সংখ্যার যোগফল দেওয়া থাকে এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল দেওয়া থাকে, তাহলে এখানের মধ্যে বড় সংখ্যা একটা আছে আর ছোট সংখ্যা একটা আছে। ভালো করে এখান থেকে আইডিয়াটা ক্লিয়ার করি। বড় সংখ্যা কোনটা? যেটা হচ্ছে প্রথমে আছে ওইটা বড় সংখ্যা, এটা বড় সংখ্যা। ওই দেখেন এটা কি বড় সংখ্যা, কারণ এইটা থেকে ওয়াই বিয়োগ দেওয়া হয়েছে, তার মানে এক্সটা হচ্ছে বড় সংখ্যা। কথা বুঝছেন? তাহলে এখানে এক্সকে আমরা বড় সংখ্যা বলবো। তাইলে কোনো কোনো সময় দেখবেন প্রশ্ন এরকম হয়, দুইটা সংখ্যার সমষ্টি, দুইটা সংখ্যার বিয়োগফল, বড় সংখ্যা কত ছোট সংখ্যা কত, এরকম প্রশ্ন হয়। তার মানে অথবা আপনাকে বলতে পারে দুইটা সংখ্যা কত, দুইটা সংখ্যা বলতে একটা এক্সের মান একটা ওয়াইয়ের মান, এভাবে প্রশ্ন হতে পারে। তো এখানে যেহেতু বড় সংখ্যা বলছে, তাহলে বড় সংখ্যা মানেই হচ্ছে এক্সের মান, এক্স মানেই হচ্ছে বড় সংখ্যা। কথা বুঝতে পারলাম? বড় সংখ্যা মনে রাখবেন, দুইটা সংখ্যার যদি যোগফল এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল থাকে, তাহলে বড় সংখ্যা বের করার সময় আমরা যে কাজটা করব, এই যে দুইটা আছে, যেমন দুইটা সংখ্যার সমষ্টি আর দুইটা সংখ্যার বিয়োগফল, এই দুইটাকে যোগ করব। তার মানে সত্তরকে যোগ করব, সত্তর প্লাস দশ যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব। মনে থাকবে? বলেন তো বড় সংখ্যা কীভাবে বের করতে হয়? এই যে সমষ্টি যেটা আছে, দুইটা সংখ্যার সমষ্টি এবং দুইটা সংখ্যার যে বিয়োগফল আছে, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে বড় সংখ্যা পাওয়া যায়। কথা বুঝছেন? কি পাওয়া যায় বলেন? বড় সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা এখানে কত হয় দেখেন, একটা হচ্ছে সত্তর আর দশ হচ্ছে কত আশি। আশিকে আমরা যদি দুইকে ভাগ দিই তাহলে হচ্ছে কত চল্লিশ। এটা হচ্ছে এক্সের মান। কথা কি বুঝতে পারলাম সবাই? আইডিয়াটা ক্লিয়ার হয়েছে? যে যদি আপনাকে বড় সংখ্যা বলে তাহলে আমরা কি করবো, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব। আর যদি বলতো ছোটো সংখ্যা, তাহলে ছোটো সংখ্যা বলতে এখানে কোনটাকে বোঝানো হচ্ছে ওয়াইকে, তাহলে ওয়াই সমান আমরা এখানে বলতে পারবো হচ্ছে ছোটো সংখ্যা, ছোটো। তাই ছোটো সংখ্যা বের করবো কীভাবে দেখেন, ঠিক উল্টা সেম জিনিসটা লিখবেন আবার। এটা হচ্ছে আপনি সত্তর দিয়ে আগে দিছিলেন যোগ দিছিলাম, এখন আমরা জাস্ট বিয়োগ দিব, বিয়োগ দিয়ে দুই দিয়ে ভাগ করে দিব। তাহলে বিষয়টা দেখেন, বড় সংখ্যা বের করতে হলে আমাকে দিতে হবে যোগ, আর ছোটো সংখ্যা বের করতে হলে আমাকে দিতে হবে বিয়োগ, তারপরে দুই দিয়ে ভাগ করে দিবেন। তাহলে কত হয় দেখেন, কত হয় বলেন? যদি সত্তর থেকে আমরা এখানে এটা তো দশ, তাই না, দশ বিয়োগ করি তাহলে হবে ষাট ডিভাইডেড বাই টু, তাহলে হচ্ছে কত তিরিশ। তাহলে বড় সংখ্যা হচ্ছে এখানে চল্লিশ আর ছোট সংখ্যা হচ্ছে এখানে তিরিশ। কথা বোঝা গেছে কিনা বলেন? হ্যালো, বুঝতে পারলাম? তার মানে বিষয়টা কি ছিল বলেন, যে যদি দুইটা সংখ্যার সমষ্টি দেওয়া থাকে এবং দুইটা সংখ্যার যদি বিয়োগফল দেওয়া থাকে, তাহলে আমরা যে জিনিসটা করবো, ছোট সংখ্যা কীরকম বের করতে হবে এবং বড় দুইটা সংখ্যার যোগফল এবং বিয়োগফল, তার মানে একই জিনিস না, যে এটাও কিন্তু X plus X plus Y সমান হচ্ছে, আর এখানে বিয়োগফল বলছে, তার মানে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে টু, তাই না? এটা পারা যাবে না? তাহলে দুইটা সংখ্যার মানে প্রশ্ন দেখে বুঝতে পারবেন তো, দুইটা সংখ্যার যোগফল হচ্ছে দশ, বিয়োগফল হচ্ছে দুই, ছোট সংখ্যাটি কত? এটা। কথা ক্লিয়ার?
আচ্ছা, এরপরে আসেন আমরা এই এই ধরনের অঙ্কগুলো করতে পারবো। এর পরের অঙ্ক দেখেন, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কত? সতেরো হলে সংখ্যা দুইটার যোগফল কত আপনাকে বের করতে বলছে। তাহলে এই ধরনের অঙ্কগুলো মানে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে কিন্তু একভাবে করা যায়। বলতে পারবেন কীরকম? এটার সূত্রটা হচ্ছে এই আগেরটার মতো, এখান থেকে দুইটা সংখ্যা বের হবে, একটা হচ্ছে বড় সংখ্যা, একটা হচ্ছে ছোটো সংখ্যা, ঠিক আগেরটার মতো। আগেরটার মতো আমরা এটা করতে পারবো। মানে বড় সংখ্যা যখন আপনি বের করতে যাবেন বড় সংখ্যা, তখন আমরা কি করব, এই যে অন্তর আছে যেটা ওইটার সাথে এক যোগ করব। বড় সংখ্যা বের করতে হলে এক যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে বড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে কত হবে? আঠারো। আঠারোকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে হবে আপনার কত? নয় হলো। তাহলে হয়ে গেল কত? নয়। তাহলে ছোটো সংখ্যা কত হবে? ছোটো সংখ্যা যখন আমরা বের করব তখন এই যে অন্তর দেওয়া আছে এই অন্তরের সাথে এক বিয়োগ করে দিব, দিয়ে দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে কত হবে? ষোলো। ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হবে আট। আট। এখন বলছে এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, একটা সংখ্যা হচ্ছে নয়, একটা সংখ্যা হচ্ছে নয় আর একটা সংখ্যা হচ্ছে আমাদের আট। এখন বলছে সংখ্যা দুইটার যোগফল কত? তো যোগফল কত হবে? একটা হচ্ছে নয় প্লাস আট, যদি আমরা যোগ করি তাহলে কত হয়? সতেরো। সতেরো, এটা হচ্ছে উত্তর। কথা বোঝা গেল? পারা যাবে? এটা পারবেন?
জি স্যার।
এটা কি বলছে বলেন তো? যদি কি থাকে দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গ, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা বের করে নিয়ে আসতে পারি। তাহলে এখান থেকে আপনাকে কখনো ছোটো ছোটো সংখ্যা কত বলতে পারে, কখনো বড় সংখ্যা কত বলতে পারে, অথবা বলতে পারে দুইটা সংখ্যা কত, হ্যাঁ, অথবা এখানে কি বলছে দুইটা সংখ্যার যোগফল বের করতে বলছে। এরকম প্রশ্নগুলো এরকম চেঞ্জ হয়ে যাবে।